SLST হবে, New SLST হবে, কবে হবে তার চুলচেরা বিশ্লেষণ আমি করছি। তবে হ্যাঁ, আজকের পর থেকে SLST কবে হবে, New SLST কবে হবে, আমি আর কোনো দিন এই বিষয়ে কোনো ভিডিও বানাবো না। আমি বুঝতে পারছি না মানুষ এত মিথ্যে নিউজের প্রতি এত অ্যাট্রাকটিভ হয় কিভাবে, এবং সেগুলো বারবার মানুষ দেখে, প্লাস ভালো কমেন্টও করে। ইউটিউবে গেলেই দেখতে পাবে যে SLST notification এই 3 মাস পরে আসছে, এই 4 মাস পরে আসছে। এগুলো আমি 2 বছর থেকে 3 বছর থেকে দেখছি, কিন্তু এই ব্যাপারে আমি এর আগে ভিডিও করেছিলাম, সেখানে অনেকে নেগেটিভ মন্তব্য করেছে। তাদের কাছে আমি জবাব চাই যে কোন কোন রুলসের ভিত্তিতে আমরা বলতে পারি যে এই টাইমটায়, মানে খুব দ্রুত কয়েক মাসের মধ্যে SLST আসবে। SLST কবে আসবে আমার থেকে তোমরাই ভালো বলতে পারবে যদি এই অ্যানালাইসিসটা দেখো। তবে আমি তোমাদের সাথে নিয়ে এটা শুরু করতে চাই। সুপ্রিম কোর্টের জুলাই মাসের 18 তারিখ SLST যে প্যানেল বাতিল মামলা, সেটা হিয়ারিং রয়েছে। এই হিয়ারিংটা 18 তারিখ হবে কি হবে না সেটা সময় বলবে। আমরা 99% ধরে নেব 18 তারিখে হবে। সুরাহা হবে কিনা সেটা জানি না, তবুও ধরে নিলাম 18 তারিখে সুরাহা হবে এবং এর ফাইনাল জাজমেন্ট চলে আসবে। এবং আশা করছি যারা বঞ্চিত তাদেরকে নিয়ে মোটামুটি খুব যদি দ্রুত কাজ শুরু হয় তাহলে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে SLST যত ঝামেলা ছিল সেটা আগস্ট সেপ্টেম্বর 2024-এর মধ্যে তাদেরকে নিয়োগ দিয়ে একবারে কাজ কমপ্লিট, যদি দ্রুত হয় তাহলে। এরপরে একেবারে আমি স্টেপ বাই স্টেপ বলছি, তাহলে বুঝতে পারবে SLST নোটিফিকেশনটা কবে আসছে, মিথ্যা সত্য কোনটা তোমরা ভালো বুঝতে পারবে। তারপরে ভ্যাকেন্সি কালেক্ট শুরু হবে নিউ SLSTর জন্য, অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ভ্যাকান্সি কালেক্ট চলবে। যদি খুব দ্রুত হয় তাহলে তো এটা এক মাসেই খেল, 15 দিনের খেল। তো আমি ধরে নিলাম যে 2024-এর মধ্যেই নতুন একটা ভ্যাকান্সি ক্রিয়েট হয়ে যাবে নিউ SLSTর জন্য। তারপরে মার্চ 2025-এর মধ্যে মধ্যে new SLST gazette plus notification পেয়ে যাব। গেজেট প্রথমে গেজেট আসবে, তারপরে নোটিফিকেশান পেয়ে যাব, ফর্ম ফিল আপ হয়ে যাবে, হ্যাঁ যে এত ভ্যাকান্সিতে মধ্যে আবেদন মানে নেওয়া হচ্ছে বা নেওয়া হবে। এক্সামটা আমরা যদি খুব দ্রুত দেখি তাহলে ওই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে SLST এক্সামটাও হয়ে যাবে। এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, কোনো প্রশ্ন ভুল যদি না হয়, প্রশ্ন ফাঁস যদি না হয়, তারপর কোনো যদি মামলা না হয়, তাহলে আমরা বলতে পারি 2026-এর ফেব্রুয়ারিতে রিক্রুটমেন্ট মানে একবারে জয়েনিং লেটার হাতে পেয়ে যাবে। যেভাবে আমি বলছি সেভাবে তুমি নেগেটিভভাবে নিচ্ছ, তাহলে নিশ্চয়ই সে খবরগুলো কি ভালো? সেই খবরগুলো কি ভালো যে খবরগুলো 3 বছর থেকে বলছে আগামী ডিসেম্বর মাসে SLST হবে হবে?
তাহলে আমি যে কথাগুলো বললাম সেগুলো নোট করে রাখবে এবং সময়ের সাথে সাথে মিলিয়ে নেবে। যতই দ্রুত হোক না কেন, যদি খুব দ্রুত কাজ এগিয়ে চলে তাহলে 2025-এর শেষের দিকে নোটিফিকেশান আসতে পারে SLST, একদম 2025-এর শেষে, এবং ম্যাক্সিমাম 2025-এর মার্চ এপ্রিল এই টাইমটিতে। কিন্তু 26 লেগে যাবে রিক্রুটমেন্ট শুরু হতে, মানে একেবারে ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে জয়েনিং করতে এগুলো করতে একেবারে 26 চলে যাবে। এই ছিল সংক্ষিপ্ত আপডেট। আজকের পরে আমি আবারও বলছি, ডেটটা মনে বলে দিচ্ছি, অ্যানালাইসিস করে প্রিভিয়াস ইয়ার 2016 সালের হিস্ট্রি দেখে, প্রাইমারি রিক্রুটমেন্টের হিস্ট্রি দেখে বলছি যে ফেব্রুয়ারি মাসে এই নিয়োগ প্রক্রিয়া হবে। ফেব্রুয়ারি মাসে 2026-এর ফেব্রুয়ারি New SLST exam নিয়ে একেবারে নিয়োগ। আজকের পর থেকে New SLST কবে হবে কোনো অ্যানালাইসিস করব না, কোনো ভিডিও করব না। মিথ্যা খবর যারা দেখছো দেখো, এটাই সত্য। সরকারিভাবে অফিসিয়ালি কোনো নিউজ না পাওয়া পর্যন্ত আমি নিজে থেকে কোনো অ্যানালাইসিস করব না। এটাই একমাত্র আমার শেষ ভিডিও থাকলেও New SLST নিয়ে, যে 2026-এর ফেব্রুয়ারিতে জয়েনিং হবে এবং 2025-এর শেষের দিকে একেবারে SLST এক্সামটা কমপ্লিট হবে। কিন্তু যদি এটাকে এই মানে বিধানসভা ভোটের জুজু দেখিয়ে রাখলে হবে না, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমার দুঃখ লাগে বড় বড় ইউটিউব চ্যানেল বা কোচিং সেন্টার, তারা কোর্স বিক্রি করতে ভালোবাসে, কিন্তু ছাত্রছাত্রীদেরকে সাথে নিয়ে তারা আন্দোলন করে না, তারা পায়ে পা মেলায় না, তারা রাজপথে নামে না। কাঁকড়ার মতো হয়ে গেছি আমরা এ বাঙালি জাতি। যে বাংলা, যে কলকাতা পুরো দেশকে একেবারে সংগ্রামে হটস্পট হিসেবে পরিচিত ছিল, পুরো দেশকে একবারে নবজাগরণ দেখিয়েছে, সেই রাজ্যের আমাদের এই অবস্থা। তো আমার মনে হয় প্রত্যেকটা বিএড SLST new ক্যান্ডিডেটকে এক হয়ে একটা বৃহত্তর আন্দোলন করা উচিত, যেটা কলকাতা রাজপথ আগে কোনোদিন দেখেনি। হ্যাঁ, বিধানসভার ভোটের পরেই, সরি, এই যে লোকসভা ভোট চলছে, অর্থাৎ জুন মাসের পরেই একটা দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু সিদ্ধান্ত কে নেবে? তোমরা যাকে ফলো করছো, তাদের কাছে কোচিং করছো, তাদের ইউটিউবে ক্লাস করছো, তাদেরকে রিকোয়েস্ট করো, কারণ তাদের অনেক ফ্যান ফলোয়ার। আমি ছোট্ট একটা ইউটিউবার, এই রিকোয়েস্টটা আমি করলাম। ভালো লাগলে ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট করে SLST notification কিন্তু দ্রুত আসবে না, যখন আসার তখনই আসবে। Thanks for watching this video. নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.